পুরা সরাসরি আমরা চলে আসছি কসাইটুলি নয়ন ভাইয়ের উট নিয়ে চলে আসছে ইতিমধ্যে গাবতলী হাট থেকে। খুবই সুন্দর দেখতে পারেন, প্রচুর পরিমাণে লোকজন চলে আসছে উট দেখার জন্য। এখন আছি আমরা নয়াবাজার বাজারের ভিতরে ঢুকছি, প্রচুর পরিমাণে লোকজন। আমরা সামনের দিকে যাই। এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা, প্রচুর পরিমাণে নেটওয়ার্কের সমস্যা এখানে।
এখানে আমার এখানে যা পাঁচ দিন থাকবে এটা আরো ঘাটবে, আমাদের কোনো খেতে হয়তো পারবো না, তো আমাকে আরো এটা ঘাটবে ভাই। তারপর হিসাব করে দেখলাম অনেক টাকা করে চিন্তা করলাম, আমার অনেক মানে আমার মনে অনেক কষ্ট, আমি অনেক কম দামে খাওয়ার চেষ্টা করছিলাম, কেন আমি সবই কম দামে খাইলাম ভাই, যা যা আছে সবই কম দামে খাইলাম, বাকি ভুট্টিটা আর বাকি দুম্বাটা সবই খাইছে আল্লাহর রহমতে। ঠিক আছে, যদি আমি যা কথা দেখলাম এটা কমে কিভাবে কম কমাবেন?
মানে একেবারেই আপনি চাচ্ছেন যে আপনার কিনা দামে বা আপনার ইনকামের খরচ উঠলেই আপনি এটা
আপনি তো এই মাধ্যমে সবাই জেনে গেছেন এটা কয়টা কিনা বা কয়টা বিক্রি হয়, এটা আগে কত দাম নিচ্ছে, সেটা তো সবাই জানে, এখানে লুকানোর কিছু নেই এখানে। কিন্তু এটা আপনি মাংস দাম করে এটা সাড়ে পাঁচ হাজার টাকা কেজি পড়ে গেছে। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি।
জুম করেন।
আমি চিন্তা করছিলাম এটা চার হাজার টাকা বা চার হাজার টাকা পড়বে, তো হয় না। আমি মনটা আমার অনেক অনেক খারাপ। তো এইভাবেও ভাই দেন অনেক দূর দূরত্বে কিন্তু প্যাকেটে মাংস আছে বা ফ্রিজে মাংস থাকে, সেটা চার হাজার সাড়ে তিন হাজার কেজি বিক্রি হয়, সেটা আপনি চোখে পারেন না কিন্তু ভাই।
এই সেই উট,
আমি কিন্তু একটা বড় উট পেয়েছিলাম, আরো দুই লাখ টাকা কম পেয়েছিলাম। তারপর আমি এটা নিলাম কি কারণে, দেখতে যেমন ভাই স্মার্ট, দেখতে যেমন সুন্দর, অমন নিয়ে আসছি ভাই। মানুষ পাঁচ হাজার জিনিস যখন কিনা খাবে, অথচ একটা স্পট না থাকে, আর কোনো দাগ না থাকে, এটার জন্যই আমি এটা নেওয়া। যদি মানুষজন ভালো টাকা দেখাবে তো ভালো কিছুই খাবে। দেখেন বডি দেখেন কোনো কিছু না, পুরো ফ্রেশ, কোনো সিল।
দেখাতে চাই সত্যি কিন্তু উঠতে একেবারে আপনি কিন্তু মনে করেছিলেন যে আমি যদি সুযোগ হয় কখনো আমি বাংলাদেশের মানুষকে একটা উট জবাই করে খাওয়াবো, এটা ওনার মনের একটা ইচ্ছা ছিল। সেখান থেকে কিন্তু আজকে উট কেনা হয়েছে।
যারা যারা লাইভটি দেখছে তারা অবশ্যই লাইভটিকে একটু শেয়ার করে দিন।
তবে উট কেনার পরে দেখে অনেকে অনেক ধরনের আশা করেছিল যে প্রায় কেউ বলেছিল কেউ বলেছিল চোদ্দ মনের কমে তো নয়, কিন্তু লাইভ ওয়েটে দেখা যাচ্ছে যে মাত্র সাড়ে সাতশো কেজি। সুতরাং এর গোশত আমরা যেটা অনুমান করছি হয়তোবা দশ মণ থেকে সাড়ে দশ মণ, যার কারণে এই উটের দাম কিন্তু অনেক, যার কারণে উনি বলছেন যে সাড়ে পাঁচ হাজার টাকা কেজি ধরে এই উটের মাংস বিক্রি করতে হবে।
ভাই আপনারা হিসাব করে দেখেন।
আর একটা প্রশ্ন কিন্তু হবে, নয়ন তুমি নয়ন ভাই কি হয় তোমার?
তো ওর জন্য সবাই দোয়া করবেন, একটু হাততালি হবে একটু। সত্যি ভালো লাগলো নয়ন ভাইয়ের বাচ্চাদের, আমি কখনো দেখি নাই, আপনারা দেখেছেন কিনা জানি না, যারা আশেপাশে আছেন তারা হয়তো দেখেছেন। যাই হোক, আজকে একটা বিশেষ দিনে আমরা চলে এসেছিলাম।
না ভাই, আমি ভিডিও মাঝখানে আনি না তো ভাই, উঠ আসছে দেখে বাসাতে ফোন দিয়েছে, কান্না মিটাতেছে, তো আমি বললাম পাঠাও, আমি তো পাঠাই না ভাই, সহজে আনি না তখন।
জি ঠিক ঠিক আছে, জি জি ধন্যবাদ দর্শক। আরেকবার শেষবারের মতো নয়ন ভাইয়ের জন্য একটা জোরে হাততালি হবে। সত্যি দর্শক, আপনারা যারা উটের মাংস সংগ্রহ করতে চান এরই মধ্যে কিন্তু ঘোষণা।
কামড় দেয়।
একটা পোস্ট আছে, এটা চিন্তা করলাম যদি আমি যদি এটা খেলতে পারি বা আমি যদি সবাই মুখে মুখে পৌঁছে দিতে পারি বা সবাই বাসাতে পৌঁছে দিতে পারি, তো এটা ভালো না ভাই? উঠ তো ভাই করবেন সবাই দেয়, দুইটা তিনটা করবেন ঘুষ দেয়, পাঁচটা করবেন দেয়, দশটা করবেন দেয়, তো উঠ তো কেউ আনে না, তো ওরাও তো কিনে খেতে পারবো ভাই।
ভাই কত পড়লো ভাই দাম?
দামটা বললাম আপনি সাড়ে বাইশ লাখ টাকা ভাই।
সাড়ে বাইশ লক্ষ টাকা। মাশাআল্লাহ, দেখেন বিশাল এই উটটা নয়ন ভাই।
আপনারা যদি বলেন আমি দাম বেশি ধরছি বা আমি দাম বেশি নিলাম, আপনারা এটা ওয়েট যা সুন্দর লাগবে আপনারা আসবেন, এসে আপনার ওয়েট চ্যালেঞ্জ করে বললাম আপনারা মাইপা নিতে পারেন।
ওয়েট করেন, হ্যাঁ
আবার দুই নম্বর কথা হলো, আপনারা যদি চান আপনি চোখের সামনে সামনে জমা করবো, জমা করে আপনারা ওয়েট মাপবেন, মাইপা দেখবেন আমি কি বেশি ছিলাম নাকি। আমার মানে আমার স্টাফ কষ্ট উঠে গেলেই আমার কিছু লাগবে না ভাই, আমার লাগবে না,
জি স্বাভাবিক। হ্যাঁ, যেহেতু আপনি শখ করে একটা বলছেন যে মানুষকে উটের মাংস খাওয়াবেন, ওই হিসাবেই আর কি জিনিসটা করা
খাওয়াবো। এই যে জীবনে প্রথম একটা মাংস ব্যবসায়ীরা উজ্জ্বল করতেছে বা সবাই বেলা দিতেছে।
স্বাভাবিক।
আমি এমন চেঞ্জ করে বললাম, সবাই চেঞ্জ করলাম ভাই, আপনি যদি মাইপা দেখতে পারেন বা আমি দাম বেশি ধরলাম বা দাম বেশি বলতেছি ভাই, কিনা তিরিশ বলতেছি, আপনারা এসে এটা ওয়েট মাপেন, আবার জমা করার পর ওয়েট মাপেন, দেখেন কয়টা কেজি পরে আপনি স্টাফ খরচ দিয়া চলে যান, কোনো সমস্যা নেই। যদি কেউ চ্যালেঞ্জ করে বলতে পারলেন ভাই,
আচ্ছা, ধন্যবাদ ভাই, শুনে খুব ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার জন্য।